আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতির প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বাজার নিয়ে। বাজার নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের যে স্বল্পকালীন ভারসাম্যের তিনটি চিত্র রয়েছে এগুলো নিয়ে। এখানে যে তিনটি চিত্র রয়েছে, স্বাভাবিক মুনাফা, অতিরিক্ত মুনাফা সহ ভারসাম্য, ক্ষতি স্বীকার করে ভারসাম্য। এখানে অতিরিক্ত শর্ত হচ্ছে পি ইকুয়াল টু এসি, এখানে পি গ্রেটার দেন এসি, এখানে হচ্ছে এসি গ্রেটার দেন পি। এই তিনটি চিত্র আমি দেখিয়েছিলাম। আজকে আমি এই তিনটি চিত্র সংখ্যা দিয়ে দেখাবো। এখানে আমি পি বার এসি বার দিয়ে দেখিয়েছি। এরপর দেখাবো এখান থেকে পরীক্ষায় কি ধরনের কোয়েশ্চেন আসে। এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি চিত্র কিছু হয়ে থাকে এবং পরীক্ষায় বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আসে এমন চিত্র যদি হয়ে থাকে, তার মধ্যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের এই যে ফার্মে স্বল্পকালীন ভারসাম্য, এরপর একচেটিয়া বাজারেরটা আছে, এটা আমি আস্তে আস্তে আমার লেকচারগুলোতে আলোচনা করব। তাই এগুলো আমাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এখান থেকে কি ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসে এটা সম্পর্কে ভালো মতো জেনে নিতে হবে। আমরা পড়েছি একটি উৎপাদন প্রতিষ্ঠান ভারসাম্য অর্জনের শর্ত হচ্ছে দুইটি, M R equal to M C, M C Rekha M R রেখাকে ছেদ করে নিচের দিক থেকে উপরে যাবে। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের প্রাথমিক চিত্র। এই চিত্রে শুধুমাত্র এসি রেখার পরিবর্তনের মাধ্যমে অতিরিক্ত তিনটি শর্ত পালিত হয় এবং তিনটি ভিন্ন ভিন্ন অবস্থার সৃষ্টি হয়, যা আমরা গত ক্লাসে দেখেছি। এখানে আমি চিত্রটা তাও আবার এঁকে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে এমআর রেখা কিংবা এআর রেখা, এটা আবার দাম রেখাও। এরপর আমরা কি আঁকবো? এরপর আঁকবো এমসি, এমসি রেখা। এমসি রেখাটা হচ্ছে এই বিন্দুতে এমআরকে ছেদ করেছে, তাহলে এখানে হচ্ছে ভারসাম্য অর্জিত হয়েছে। এটি হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। এভাবে করে আমি বাকি চিত্রগুলো অঙ্কন করে নিচ্ছি। এখন আমরা এসি রেখা অঙ্কন করব। এখানে আমরা এসি রেখাটা এই বিন্দুর সাথে লাগিয়ে অঙ্কন করব। এই যে এসি রেখা, তার মানে এসি থেকে এখানে কিউ কাছে আসি, এখানে আমরা একটা সংখ্যা দিয়ে এখানে মনে করি বারো আর এখানে মনে করি দশ। তাহলে এই বিন্দুটা হচ্ছে আমাদের কি ভারসাম্য বিন্দু, এটা হচ্ছে, এটা নাম দিই এ। তাহলে এখানে কি হয়েছে, M R equal to M C হয়েছে, এমসি রেখা এমআর রেখাকে ছেদ করে নিচের থেকে উপরে গিয়েছে এবং সাথে এসি রেখা হয়েছে। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে এসি যেখানে আছে সেখানে আবার কি আছে, এখানে এসির জায়গায় পি আছে। তাহলে এখানে পি, পিও বলতে পারি আমরা, এআরও বলে অনেক সময়, পি কে এআর বললেও সমস্যা নেই, এখানে পি ইকুয়াল টু এসি, অথবা তোমরা বলতে পারো এখানে এআর ইকুয়াল টু এসি। এটি হচ্ছে আমাদের অতিরিক্ত সত্য, এখানে পি ইকুয়াল টু এসি। তার মানে আমরা বুঝতে পারছি এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। আমার আগের ক্লাসটি করলে তোমরা অবশ্যই এটা বুঝতে পারবে। এখন আমরা মুনাফার পরিমাণ নির্ণয় করব। মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। টিআর সমান আমরা জানি পি ইন্টু কিউ। এখানে পি কি, এখানে পি হচ্ছে টেন, টেন আর কিউ হচ্ছে টুয়েলভ। তাহলে এখানে কত হবে, One twenty. এরপর টিসি যদি বের করি, টিসি হবে, টিসি সমান আমরা কি জানি এসি ইন্টু কিউ। এখানে এসি কি, আমরা এসির এই বিন্দুটা থেকে এখানে আসি, তাহলে এখানেও টেন, টেন আর কিউ হচ্ছে কত টুয়েলভ, তাহলে এখানেও সেমভাবে আমরা ওয়ান টোয়েন্টি পাচ্ছি। এরপর আমরা পাই সমান নির্ণয় করি, পাই সমান টিআর মাইনাস টিসি, টিআর আর টিসির মানটা বসিয়ে দিই, ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান টোয়েন্টি আমরা বাদ দিই, তাহলে এখানে আসবে জিরো। তার মানে এখানে জিরো আসছে মানে এটা হচ্ছে কি স্বাভাবিক মুনাফা। এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে এবং অতিরিক্ত শর্ত পালিত হয়েছে পি ইকুয়াল টু এসি। এর পরবর্তীতে আমরা এই চিত্রটা আঁকি। এখানে আমরা এসিটা হচ্ছে এখানে পি পি রেখার কিংবা আর এম আর রেখার নিচে অঙ্কন করব। এই যে নিচে এসিটা অঙ্কন করেছি। এখন আমরা এই বিন্দু থেকে ধরে এখানে হচ্ছে M R equal to M C হয়েছে, তার মানে ভারসাম্য অর্জিত হয়েছে। এখান থেকে আমরা এখানে আসি, এখানে আসলে এরপর এখান থেকে আমরা নিচে নামবো। এখানে আসলে আমরা এখানে বারো ধরি, এখানে ধরি আট আর এখানে দশ। এখানে মনে করো দুই দুই করে হিসাব করেই আমি ধরেছি। এগুলো বিন্দুগুলোর নাম চাইলে দিতে পারো কিংবা নাম না দিলেও এখানে সমস্যা হবে না, কারণ এখানে কি আছে, এখানে নির্দিষ্ট সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যা দিয়ে চিত্র যদি থাকে তাহলে পরীক্ষায় এটা থেকে আনসার করা কিংবা বোঝা অনেকটা সহজ হয়ে যায়। এখনও এখান থেকে সেমভাবে আমরা পায়ের মান কিংবা মুনাফার পরিমাণ নির্ণয় করে ফেলবো। টিআর সমান পি ইন্টু কিউ, তাহলে এখানে পি এর কাছে আসি, পি হচ্ছে এই যে পি, পি হচ্ছে টেন, টেন আর কিউ তো এখানে টুয়েলভ, তাহলে ওয়ান অ্যান্ড টোয়েন্টি। এরপর এখানে টিসি হচ্ছে, টিসি সমান এসি ইন্টু কিউ, তাহলে এসি কত, এসির কাছে আসি, এই যে এসি রেখা, এসি রেখার এখান থেকে আসি কত এইট, এইট আর কিউ তো টুয়েলভ, তাহলে এখানে আসবে নাইনটি সিক্স। এখন পাই সমান টিআর মাইনাস টিসি, এখানে পাবো আমরা টিআর হচ্ছে ওয়ান টোয়েন্টি, এরপর টিসি হচ্ছে নাইনটি সিক্স, এখানে আমরা পাবো টোয়েন্টি ফোর। তার মানে এখানে, এখানে একটা জিনিস লক্ষ্য করে এখানে কোনো মাইনাস চিহ্ন আসেনি, কিংবা এখানে কি বড় টিআর বড়, আই বড় এবং টিসি খরচ কম। এখানে একটা কলম কিংবা একটা খাতা বিক্রি করে একশো বিশ টাকা আয় করো এবং এটা উৎপাদন করতে তোমার খরচ হয় কত, ছিয়ানব্বই টাকা। তাহলে তোমার কি লাভ হচ্ছে, চব্বিশ টাকা লাভ হচ্ছে না অতিরিক্ত, তাহলে এটা হচ্ছে অতিরিক্ত মুনাফা। আর এই ক্ষেত্রে কি শর্ত পালিত হয়েছে, এক্ষেত্রে অতিরিক্ত শর্ত পালিত হয়েছে কি, এখানে কি বড়, এখানে পি বড় এসি ছোট, তাহলে পি এখানে হচ্ছে অতিরিক্ত শর্ত, পি গ্রেটার দেন এসি। পরবর্তী যে চিত্রটা রয়েছে এখানে আমরা এসি রেখাটা অঙ্কন করব কোথায়, একটু উপরে করে। এক্ষেত্রে তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, এভাবে একটু করে ধরে এভাবে একটু করে টানবে, টেনে তারপরে এসি রেখাটা অঙ্কন করবে। এতে কি হবে, রেখাটা একটু সুন্দর দেখাবে।
এখন আমরা এখান থেকে এসি থেকে এদিক দিয়ে আসি, তাহলে এটাকে আমরা দশ ধরেছি, যেটা সোজা রেখা এটাকে দশ ধরেছি, তার মানে উপরে হলে বেশি হবে, এটা বারো হবে, আর নিচে এদিক দিয়ে আমরা টুয়েলভই ধরবো। এখন আমরা সেমভাবে পায়ের মান নির্ণয় করে ফেলি। পাই সমান টিআর মাইনাস টিসি, টিআর সমান পি ইন্টু কিউ। তাহলে পি এর মান কত? পি এর মান এখান থেকে পি কোথায়? পি এর রেখাটার দিকে আসি, এখানে হচ্ছে টেন, টেন আর এখানে হচ্ছে টুয়েলভ, তাহলে ওয়ান টোয়েন্টি। এরপর আমরা টিসির কাছে আসি, টিসি সমান এসি ইন্টু কিউ। তাহলে এখানে আমরা কি পাবো? এসি কত? এসি হচ্ছে বারো, এখানে টুয়েলভ। এসি এই যে এসি রেখা থেকে আসি তাহলে টুয়েলভ, আর এখানে কিউ তো বারোই, এখানে আমরা একশো চুয়াল্লিশ পাবো। এরপর আমরা পায়ের মান বের করে ফেলি, T R minus T C, T R T C মান বের করেছি, যা এগুলো বসিয়ে দিচ্ছি। এখন যদি আমরা বিয়োগ করি, এটা হচ্ছে একটা ছোট সংখ্যা একশো বিশ ছোট, একশো চুয়াল্লিশ এর চেয়ে বড়, ছোট থেকে বড় বিয়োগ করতে চাচ্ছি আমরা। আমরা সবসময় কি করি, বড় থেকে ছোট বিয়োগ করি। এখন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যদি বিয়োগ করি তাহলে এখানে আমাদের একটা মাইনাস চিহ্ন আসবে আর এখানে টোয়েন্টি ফোর কিংবা চব্বিশ আসবে। কেন মাইনাস চিহ্ন আসবে? বড় সংখ্যা চিহ্নটা এখানে বসবে। আশা করি তোমরা এটা জানো, এটা একদমই তোমরা যখনই ম্যাথমেটিক্স করো ছোটবেলায় তখনই তোমাদেরকে শেখানো হয়, তাও আমি একটু বুঝিয়ে দিলাম। তার মানে এখানে মাইনাস এসেছে, এখানে কি, এখানে টিআর, আইটা হচ্ছে কি বেশি নাকি কম? এখানে আয়টা কম, একশো বিশ কম, কিন্তু খরচ বেশি। ধরো তুমি একটা খাতা একশো বিশ টাকা বিক্রি করছো, কিন্তু এটা তোমার উৎপাদন করতে একশো চুয়াল্লিশ টাকা খরচ হয়েছে, তার মানে তোমার কি হয়েছে, চব্বিশ টাকা তোমার ক্ষতি হয়েছে। তোমার খরচ যে পরিমাণ খরচ হয়েছে তুমি সেই পরিমাণ আয় করতে পারোনি, তার মানে ক্ষতি। এখানে হবে ক্ষতি স্বীকার করে ভারসাম্য কিংবা লোকসান সহ ভারসাম্য। এখন আমি বলবো এখান থেকে কি ধরনের কোয়েশ্চেন আসে। একটা চিত্র দিয়ে দিবে, এটা থেকে মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলবে। আবার অনেক সময় বলবে যে এখান থেকে এখান থেকে কি নির্ণয় করো, মোট আয় এবং মোট ব্যয় নির্ণয় করো। মোট আয় মানে টিআর, মোট ব্যয় মানে কি টিসি, এবং মুনাফার পরিমাণ নির্ণয় করো। তার মানে এগুলো সব নির্ণয় করতে হবে আলাদা আলাদা করে। আর মুনাফার পরিমাণ হলেও সব নির্ণয় করতে হবে। এটা হচ্ছে একটা ঘুরিয়ে প্রশ্ন। এরপর বলবে যে চিত্রে প্রদর্শিত মুনাফাই কি অর্জন করে শুধু, তার মানে শুধু কি এই মুনাফাটা অর্জন করতে পারে একটি উৎপাদন প্রতিষ্ঠান কিংবা ফার্ম? না, আরও দুইটা ভিন্ন ভিন্ন অবস্থা সৃষ্টি হয়ে আরও দুইটা মুনাফার সৃষ্টি হতে পারে। তাহলে এক্ষেত্রে অতিরিক্ত শর্তের পরিবর্তনের মাধ্যমে আরও দুইটি ভিন্ন অবস্থার সৃষ্টি হতে পারে। এই দুইটা চিত্র এঁকে মুনাফার পরিমাণ নির্ণয় করে দিবে তখন। এরপর বলবে এখানে কি শর্তে উৎপাদন করেছে। এই যে শর্ত, অতিরিক্ত শর্ত, এই যে অতিরিক্ত শর্ত, এখানে কি আর অতিরিক্ত শর্ত হবে এসি গ্রেটার দেন পি। তার মানে অতিরিক্ত শর্ত কোনটা? অতিরিক্ত শর্ত হচ্ছে এটা, এই শর্ত উৎপাদন করেছে। তাহলে একটা চিত্র দিয়ে বলবে যে এখানে কি শর্তে উৎপাদন করেছে, তাহলে তো ইজিলি বলে দিবা যে এখানে পি ইকুয়াল টু এসি হয়েছে, কিংবা পি গ্রেটার দেন এসি শর্তে উৎপাদন করেছে, কিংবা এসি গ্রেটার দেন পি শর্তে উৎপাদন করেছে।
এরপর আরেকটা কোয়েশ্চেন আসবে যে বিন্দু দিকে, বিন্দু মনে করি এখানে একটা চিত্র, চিত্রের উপরে আরেকটা এসি রেখা এঁকে দিবে, এসি রেখা এঁকে দিয়ে এরপর এখানে একটা ই বিন্দু বলবে, এরপর বলবে যে ই বিন্দুতে আসলে কি ধরনের ফার্মে মুনাফা অর্জিত হবে। এ ধরনের একটা কোয়েশ্চেন আমি অবশ্য তোমাদেরকে একটু সলভ করে দেখাবো, কারণ এটা অনেক সময় গুলিয়ে ফেলো।